আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বিলাউড কাহনের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবার সুস্থতা কামনা করছি। আজকে দেখতে পাচ্ছেন একটা অ্যাডজাস্টেবল কাহন, যেটি আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম আমার কারখানায়। তো আজকে এটা রেডি করার পরে দেখেন উপরে গদি সিট করা হয়েছে এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী এই যে এই স্ক্রিন প্রিন্টটা করা হয়েছে বব মার্লে, এবং কাস্টমারটির নাম, বড় ভাইয়ের নাম হচ্ছে এন এস নওশাদ। এবং আপনি দেখতে পাচ্ছেন যে এই কাহনটা কিন্তু চকলেট কালার এবং খুব সুন্দর করে একটা ফিনিশিং দিয়ে, যদিও আমি নিজে হাতে তৈরি করি প্রোডাক্টগুলো, আমার যতটুকু সাধ্য আমি সেই সাধ্য অনুযায়ী কিন্তু আমি এই ফিনিশিংগুলো দিয়ে থাকি। তো যারা যারা এই ধরনের ভিডিওগুলো দেখেন এবং যারা যারা একটা কাহন কিনতে চান, তারা এই ধরনের কাহনগুলো অর্ডার করতে পারেন। আপনার নাম নিচে এভাবে লিখিয়ে নিতে পারেন। তবে এই যে স্ক্রিন প্রিন্টটা, এই স্ক্রিন প্রিন্টের কিন্তু আলাদা একটা খরচ আছে। এই খরচটা আপনি যদি বহন করেন, যেমন একটা ফ্রেমের স্ক্রিন প্রিন্ট ফ্রেম করতে আমাদের আমরা চার্জ করে থাকি হচ্ছে তিনশো থেকে চারশো টাকা। এটা ডিপেন্ড করে, কারণ আমরা এই ফ্রেমগুলো বানিয়ে থাকি বাহির থেকে। হ্যাঁ, তো বাহির থেকে বানিয়ে নিয়ে আসলে আমাদের অবশ্যই একটা ক্যারিং মানে একটা ট্রান্সপোর্ট কস্ট আছে, এবং দেখা গেছে এই ফ্রেমটা নিয়ে আসা যাওয়া বা একটা সময়ের সময় সাপেক্ষে আমরা এই প্রোডাক্টগুলো এভাবে কাস্টমাইজ করে দিই। তবে এক কালার নাম, এক কালার ডিজাইন আপনি নিতে পারবেন। আর এটা হচ্ছে অ্যাডজাস্টেবল কাহন। এই অ্যাডজাস্টেবল কাহন আপনি এই যে এখানে যে নবটা দেখতে পাচ্ছেন, কিটা দেখতে পাচ্ছেন, এই যে কি, এই কি দিয়ে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, আপনার চেইনটাকে কম বেশি করতে পারবেন। এবং পিছে একটা ইলেকট্রিক আউটপুট সিস্টেমও করা আছে। আমি যেহেতু এক হাত দিয়ে ভিডিও করছি সেটা দেখাতে পারছি না, তবে পিছে একটা সুন্দর ইলেকট্রিক আউটপুট সিস্টেম করা আছে। আর প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন, যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, আমরা কিন্তু আগে এগুলো চার হাজার বিয়াল্লিশশো টাকা বিক্রি করতাম। এখন কিন্তু আমরা যতটুকু কম পারা যায়, যত কমে পারা যায় আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করছি। যেমন ধরেন এই প্রোডাক্টটার দাম মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, কিন্তু আপনি যদি এখন কাস্টমাইজ ডিজাইন করে নেন তাহলে কিন্তু আরও এখানে চারশো পাঁচশো টাকা যোগ হবে। হ্যাঁ, তো যারা যারা এই ধরনের কম প্রাইসে একটা অ্যাডজাস্টেবল এবং হ্যান্ডমেড একটি কাহন নিতে চান, হ্যাভি ডিউটি এবং প্রোডাক্ট এই প্রোডাক্টটার ওজন কিন্তু সাড়ে পাঁচ কেজি, পাঁচ কেজি থেকে সাড়ে পাঁচ কেজি। তো হ্যাভি একটা প্রোডাক্ট, ভারী একটা প্রোডাক্ট। যারা যারা নিতে চাচ্ছেন তারা তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সরাসরি কল করবেন, অথবা ভিডিও অথবা অডিও কল, আপনার যেটা খুশি যেভাবে খুশি অর্ডার করবেন। শুধুমাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন। দুইশো টাকা অ্যাডভান্স করলেই আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো নিজে হাতে তৈরি করে আপনাকে আপনার বাসা পর্যন্ত হোম ডেলিভারি করে দিব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, বেশি কথা বাড়াচ্ছি না। যারা এই ধরনের চকলেট কালার প্রোডাক্টগুলো নিতে চান বা ব্ল্যাক কালার প্রোডাক্ট নিতে চান, adjustable product, full concert edition প্রোডাক্টগুলো নিতে চান, হুম তাহারা আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। ফোন করলে আমাকেই পেয়ে যাবেন। ভিডিওতে যাকে দেখবেন এবং ভিডিওতে যাকে দেখছেন, আমার চ্যানেলটা ঘুরে দেখবেন, তাহলে বুঝতে পারবেন সেই আমি, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।